রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ঘোষিত হল জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী ২০২৬ সালে ফেব্রুয়ারিতেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ঘোষণার পর থেকেই পুরো দমে প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। এখন শুধু একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ বা কর্মপরিকল্পনা প্রকাশের অপেক্ষা, যা নির্ধারণ করবে দেশের আগামী দিনের গতিপথ। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে চিঠি পাওয়ার পরই নির্বাচন আয়োজন নিয়ে সব ধরনের অনিশ্চয়তা কেটে গেছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, সময়সীমা পাওয়ায় এখন একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা বা অ্যাকশন প্ল্যান তৈরি করা হচ্ছে। খুব শিগগিরই এটি জাতির সামনে প্রকাশ করা হবে। এই রোডম্যাপই হবে আগামী নির্বাচনের বাইবেল। কি থাকছে এই রোডম্যাপে? শুধু ভোটের তারিখই নয়, বরং মনোনয়নপত্র সংগ্রহ ও জমার শেষ দিন, বাছাই প্রক্রিয়া, আপিলের সুযোগ এবং প্রচারণার সময়সীমার মতো প্রতিটি গুরুত্বপূর্ণ ধাপের বিস্তারিত উল্লেখ থাকবে এতে। ফলে রাজনৈতিক দল ও প্রার্থীরা এখন থেকেই নিজেদের কৌশল নির্ধারণের সুযোগ পাবেন। তবে এই পথ চলা সহজ নয়। নির্বাচন কমিশনের সামনে এখন সময়ের সঙ্গে এক বড় চ্যালেঞ্জ। আগামী কয়েক মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ, সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস, নতুন দলের নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা এবং লক্ষ লক্ষ নির্বাচনী কর্মকর্তাকে প্রশিক্ষণ দেওয়ার মতো বিশাল কর্মযজ্ঞ শেষ করতে হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জাতিকে আশ্বস্ত করে বলছেন, পবিত্র রমজান মাস শুরুর আগেই অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট গ্রহণ সম্পন্ন করার সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেই অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। সব মিলিয়ে দেশ এখন একটি অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায়। নির্বাচন কমিশনের দক্ষ ব্যবস্থাপনার উপরই নির্ভর করছে এর সফলতা।